Hello students, welcome back. আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের পড়াতে চলেছি তৃতীয় শ্রেণীর বাংলা পাতাবাহার বইয়ের তৃতীয় পাঠের অন্তর্গত পরবর্তী একটা গল্প, যেটার নাম ফুল, যেটা লিখেছেন সুখলতা রাও। তাহলে ফুল সুখলতা রাও, তাহলে ফুল গল্পের লেখিকা হচ্ছে সুখলতা রাও। তোমরা এটা প্রথমে পড়ে নেবে ভালো করে। এবার আমরা চলে আসব মূল গল্পে। দেখো কি বলা হচ্ছে। অনেক অনেক কাল আগে যখন মানুষ জন্মায়নি, তাহলে অনেক দিন আগের কথা, যখন মানুষ জন্মায়নি তখন পৃথিবীতে ফুল ছিল না। তাহলে মানুষ যখন জন্মায়নি তখন পৃথিবীতে কিন্তু ফুল ছিল না। মাটির উপর ছিল কেবল বড় বড় ঘাস আর পাতা গাছ। মাটির উপরে কি ছিল? বড় বড় ঘাস আর পাতা গাছ, তখন ফুল ছিল না। আলো এসে ফুলেদের খুঁজে খুঁজে যেত। তাহলে আলো আসতো, সূর্যের আলো আসতো, এসে কিন্তু ফুলেদের খুঁজে খুঁজে যেত, ফুল খুঁজতো, কিন্তু ফুল তো তখন ছিল না। বাতাস পাতা শুকে শুকে চলে যেত, বাতাস পাতা শুকে শুকে চলে যেত, ফুল ছিল না, ফুলের গন্ধ শুকতে পারতো না। হায় ফুল নেই, তাহলে ফুল নেই, এটা একটা আফসোসের ব্যাপার। এরপরে আবার কি ঘটনা ঘটছে তোমরা দেখো। এক রাতে ফুলপরীরা নেমে এলো পৃথিবীর পাতা ভরা বাগানে। তাহলে পৃথিবীর পাতা ভরা বাগানে ফুলপরীরা নেমে এলো। পরী কি? পরী হচ্ছে কল্পনার জগতের একটা জীব, তাদের ডানা আছে, তাদের কিন্তু একটা জাদুর ছড়ি থাকে, তার মধ্যে দিয়ে তারা অনেক কিছু করতে পারে, যেমন করতে পারে, আর উড়তেও কিন্তু পারে। তাদের দেশে নাকি অনেক ফুল। তাহলে এই ফুলপরীদের দেশে অনেক ফুল। তারা ফুলের পাপড়ির পোশাক পরে। তাহলে এটা প্রশ্ন পরীক্ষায় অনেক সময় আসে, ফুল পরীরা কিসের পোশাক পরে? ফুলের পাপড়ির পোশাক পরে। প্রশ্নোত্তর পরে যদিও আমরা দেখব, করাবো। ফুলের মধু খায়, তারা ফুলেরই মধু খায়। পরীরা বলাবলি করলো, আচ্ছা এমন চমৎকার জায়গায় ফুল নেই, পৃথিবী এত সুন্দর এত চমৎকার, এখানে ফুল নেই। ফুলপরীরা কিন্তু সেটা বলাবলি করলো, চলো আমরা ফুল নিয়ে আসি। তাহলে ফুলপরীরা ভাবলো কি, চলো আমরা ফুল নিয়ে আসি বলে তারা সকলে মিলে তাদের দেশ থেকে অনেক ফুলের বীজ নিয়ে এলো। তাহলে ফুল নিয়ে আসি বলেই কিন্তু তারা নিজেদের দেশ থেকে অনেক ফুলের বীজ নিয়ে এলো। সেই সব বীজ ছড়িয়ে দিল মাঠে মাঠে বনে বনে, আর ওই বীজগুলো কিন্তু মাঠে মাঠে বনে বনে ছড়িয়ে দিল। সেই বীজ থেকে গাছ গজালো, আর সেই সব ফুলের বীজ থেকে কিন্তু গাছ গজালো। তারপর গাছে গাছে দেখা দিল নানা রঙের ফুলের কুড়ি। তারপর কিন্তু গাছে নানা রঙের ফুলের কুড়ি দেখা দিল। সেই কুড়ি ফুটলো, সেই ফুলের কুড়িগুলো কিন্তু ফুটলো। তারপরে কি ঘটনা ঘটছে তোমরা দেখো। সাদা, নীল, হলদে, লাল, বেগুনি ফুলে ছেয়ে গেল বন। তাহলে সাদা রঙের, নীল রঙের, হলদে রঙের, লাল রঙের আর বেগুনি রঙের ফুলে কিন্তু বন ছেয়ে গেল। আলো এসে তাদের গায়ে হাত বুলিয়ে দিল। আলো এসে যেন ওই ফুলগুলোর গায়ে হাত বুলিয়ে দিল। বাতাস তাদের দুলিয়ে দিয়ে গেল, বাতাস ওই ফুলগুলোকে দুলিয়ে দিয়ে গেল। মৌমাছিরা ছুটে এলো মধু খেতে। আর ফুল ফুটলে তো সেখানে মৌমাছি যাবেই, মৌমাছিরাও ছুটে এলো মধু খেতে।
এখনও নাকি ফুলপরীরা নেমে আসে পৃথিবীতে। তাহলে বলা হচ্ছে এখনও নাকি ফুলপরীরা নেমে আসে পৃথিবীতে, যেখানে মানুষরা থাকে সেখানে নয়। তাহলে ফুলপরীরা কিন্তু কোথায় নেমে আসে? যেখানে মানুষ থাকে সেখানে কিন্তু ওরা নামে না, ফাঁকা জায়গা যেখানে কেউ থাকে না সেখানে নেমে আসে। রাত হলে চাঁদ উঠলে তারা গভীর জঙ্গলের ভিতর নামে। তাহলে চাঁদ যখন ওঠে, রাত যখন হয়, তারা গভীর জঙ্গলের ভিতরে নামে। সারা রাত ফুল বনে হাত ধরাধরি করে নাচে, আর তারা সারা রাত ফুল বনে নাচানাচি করে, ভোর না হতে চলে যায়। আবার ভোর হওয়ার আগেই কিন্তু তারা চলে যায়। সকালবেলা সেখানে গেলে নাকি দেখতে পাওয়া যায় তাদের পায়ের চাপে ঘাস শুয়ে পড়েছে। আর সকালবেলা ওই পরীরা যে জায়গাগুলোতে এসেছিল সেখানে গেলে দেখা যায় তাদের পায়ের চাপে ঘাস শুয়ে পড়েছে। কেউ দেখেছো? তোমাদের জিজ্ঞাসা করা হচ্ছে, তোমরা কি কেউ সেই ফুল পরীদের দেখেছো? তাহলে কি সুন্দর একটা গল্প আমরা পড়লাম ফুল পরীদের নিয়ে, আর ফুল কিভাবে আমাদের পৃথিবীতে এসেছে সে সম্পর্কে আমরা কিন্তু জানলাম এই গল্পের মধ্যে দিয়ে। তোমরা এই গল্পটা কয়েকবার রিডিং করে পড়ে নেবে, বানান করেও ভালো করে পড়ে নেবে। এরপর আমরা 28 পাতার সমাধান কিন্তু এই ভিডিওর মধ্যে দিয়ে দেখব। তার আগে আমরা সুখলতা রাও সম্পর্কে জেনে নেব আর শব্দার্থগুলো জেনে নেব। তোমরা এবার 30 পাতায় চলে আসবে, সেখান থেকে আমরা ফুল গল্পের যিনি লেখিকা সুখলতা রাও তেনার সম্পর্কে জানবো। দেখো প্রথমে দেওয়া রয়েছে 1886 থেকে 1969। এর থেকে আমরা বুঝবো সুখলতা রাও 1886 সালে জন্মগ্রহণ করেছিলেন আর 1969 সালে কিন্তু তিনি মারা যান। দেখো উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর জ্যেষ্ঠ কন্যা, উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর জ্যেষ্ঠ কন্যা মানে কি এই সুখলতা রাও তিনি ছিলেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর বড় মেয়ে, জ্যেষ্ঠ মানে বড়, কন্যা মানে মেয়ে। রায়চৌধুরী পরিবারের সাংস্কৃতিক আবহাওয়াতে তার সাহিত্যিক প্রতিভা বিকশিত। তাহলে তিনি ছিলেন রায়চৌধুরী পরিবারের মেয়ে, আর এই রায়চৌধুরী পরিবারের সাংস্কৃতিক আবহাওয়াতে তার সাহিত্যিক প্রতিভা বিকশিত, তেনার সাহিত্যিক প্রতিভা কিন্তু ছড়িয়ে পড়েছে। ইংরেজি ও বাংলা দুই ভাষাতেই বহু বই লিখেছেন। তাহলে তিনি ইংরেজি বাংলা দুই ভাষাতেই বই লিখেছেন। তার আরও গল্প খোকা এলো বেরিয়ে, নতুন ছড়া প্রভৃতি বই বাংলা শিশু সাহিত্যের সম্পদ। তাহলে সুখলতা রাওয়ের লেখা আরও গল্প খোকা এলো বেরিয়ে, নতুন ছড়া, তিনি এই বইগুলো শিশুদের জন্য লিখেছেন। তাহলে সুখলতা রাও সম্পর্কে আমরা জেনে নিলাম। এরপর তোমরা চলে আসবে 28 পাতা। এই 28 পাতা সমাধানের মধ্যে দিয়ে আজকের ভিডিওটা আমরা শেষ করব এবং বাকি যে 29, 30, 31 পাতা থাকবে আমরা আর একটা পর্বে সেটা কিন্তু সমাধান দিয়ে দেব। তোমরা প্রথমেই 28 পাতার একেবারে শেষে চলে আসবে।
সেখানে দেখবে কি রয়েছে, সেখানে রয়েছে শব্দার্থ। এগুলো আগে জানা দরকার, এটা আগে পড়তে হবে। দেখো শব্দার্থ, কাল, কাল মানে কি সময়, পরী, পরী মানে কল্পনার জীব, এরা জাদু জানে, এরা দেখতে মানুষের মতো হলেও এদের দুটি ডানা থাকে। তাহলে পরী শব্দের অর্থ এগুলো তোমরা পড়ে নেবে। পোশাক, পোশাক মানে কি জামা কাপড়। চমৎকার, চমৎকার মানে কি খুব সুন্দর। ছেয়ে গেল, ছেয়ে গেল মানে কি ভরে গেল। তাহলে এই শব্দের অর্থগুলো তোমরা ভালো করে বানান করে করে মুখস্থ করে নেবে। তারপরে 28 পাতার একের দাগে দেখবে কি বলা হচ্ছে, পরীরা জাদু জানে, তারা ইচ্ছে করলেই অনেক কিছু বদলে ফেলতে পারে, তাদের আছে জাদু ছড়ি। ধরো তুমিও একদিন পেয়ে গেলে এমনই এক জাদু ছড়ি, তুমি একটা জাদু ছড়ি পেয়ে গেলে, বদলে ফেলো তোমার অপছন্দের তিনটি জিনিস, কি কি বদলালে লিখে রাখো। তাহলে তুমি যদি জাদু ছড়ি পেয়ে যাও, তুমি তিনটে জিনিস কি কি অপছন্দের জিনিস বদলাবে সেগুলো তোমাদের লিখতে হবে। তুমি যা যা জিনিস বদলাতে চাও 1 2 3 করে লিখে ফেলবে। আমরা কি লিখেছি দেখো, জাদুছড়ি দিয়ে আমি অসুস্থ লোকেদের সুস্থ করে তুলব। 2 নম্বরে লিখেছি জাদুছড়ি দিয়ে আমি পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন করে দূষণমুক্ত করব। 3 নম্বরে লিখেছি দরিদ্র অসহায় মানুষদের সেবা করব। আমি এই তিনটে লিখেছি। তোমরা জাদুছড়ি দিয়ে যদি এগুলো করতে চাও এগুলো লিখবে, আর যদি অন্য কাজ করতে চাও সেগুলো লিখে ফেলবে। তারপরে দুইয়ের দাগে দেখবে বলা হচ্ছে নিচে দেওয়া বাক্যগুলিতে কিছু শব্দ বাদ পড়েছে, পাশের শব্দঝুড়ি থেকে ঠিক শব্দগুলো নিয়ে বাক্যগুলো ঠিক করে দাও। তাহলে দেখো এখানে একটা শব্দঝুড়ি দেওয়া রয়েছে, এখান থেকে কথা নিয়ে বাক্যগুলো পূরণ করতে হবে। দুইয়ের এক দেখো, কাঁচা আম খেতে ড্যাশ। তাহলে কাঁচা আম খেতে কেমন, এই যে টক টক ও টক, এটা এখানে বসবে, আমরা লিখে নিয়েছি, তোমরা লিখে ফেলবে। পাকা আম ড্যাশ হয়, পাকা আম কেমন হয়, এ দেখো মিষ্টি রয়েছে, মহর্ষি পেটকানা মধ্যন্য এটা হচ্ছে মিষ্টি, এটা এখানে বসে যাবে, পাকা আম মিষ্টি হয়। দুইয়ের দাগে 2 নম্বরটা এবার দেখো, নাগরদোলা বারবার ড্যাশ ওঠে আবার ড্যাশ নামে। নাগরদোলা বারবার, এখানে দেখো ওপরে রয়েছে, ওপরে ওঠে আবার এ দেখো নিচেও রয়েছে, নিচে নামে, এটা হলো। দুইয়ের দাগে 3 নম্বরটা দেখো, সকালবেলা সূর্য উঠলে চারিদিকে ড্যাশ আর রাতের বেলা সব ড্যাশ হয়ে যায়। তাহলে সকালবেলা সূর্য উঠলে চারিদিক কি হয়ে যায়, এই যে দেখো এখানে রয়েছে আলো আর রাতের বেলা সব অন্ধকার, এটা এখানে বসে যাবে, পাশাপাশিই রয়েছে। তাহলে এটা হলো। দুইয়ের দাগে 4 নম্বরটা এবার দেখো, আমি যদি দুষ্টুমি করি সবাই আমাকে ড্যাশ বলবে, কিন্তু যদি কথা শুনি সবাই বলবে ড্যাশ। তাহলে দেখো আমি যদি দুষ্টুমি করি সবাই আমাকে খারাপ বলবে, এটা এখানে বসে যাবে, কিন্তু যদি কথা শুনি সবাই বলবে ভালো, এটা এখানে বসে যাবে, তোমরা লিখে ফেলবে। দুইয়ের দাগের 5 নম্বরটা এবার দেখো, ড্যাশ দিকে সূর্য উঠলেও ড্যাশ দিকে অস্ত যায়। সূর্য কোন দিকে ওঠে দেখো, প্রথমে রয়েছে পূর্ব, এটা এখানে বসবে, পূর্ব দিকে সূর্য উঠলেও পশ্চিমটা এখানে বসে যাবে, পশ্চিম দিকে অস্ত যায়। তাহলে এর মধ্যে দিয়ে 28 পাতা সম্পূর্ণ হলো। আর আমাদের আজকের ভিডিওটা 27 ও 28 পাতা নিয়েই থাকছে। বাকি যে প্রশ্নোত্তরগুলো থাকবে সেগুলো আমরা পরবর্তী আরেকটা ভিডিওর মাধ্যমে সমাধান করে দেব।
তোমরা আস্তে আস্তে একটা একটা করে ক্লাস দেখবে আর যেগুলো লেখার লিখে নেবে আর কিন্তু পড়ে ফেলবে। তাহলে ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রত্যেকের সাথে থেকো। প্রত্যেকে সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, মন দিয়ে পড়াশোনা করো। প্রত্যেককে অনেক ধন্যবাদ।